দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina এখনও কিন্তু যেভাবে কথাবার্তা বলছেন বোঝা যাচ্ছে যে তার মধ্যে কোনো অনুশোচনা নেই, এবং তিনি যে কথাবার্তা বলছেন পালিয়ে থেকেও সেই কথাবার্তার মধ্যে কিন্তু এখনও স্পষ্ট বোঝা যায় যে তিনি আবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বা আবার যে কোনো সময় তিনি ক্ষমতায় বসতে পারেন। তো কোন সাহসে তিনি এত কথাবার্তা বলেন, এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। তবে এটা নিয়ে একটা news করেছে দৈনিক জনকণ্ঠ। খবরের শিরোনামে বলা হয়েছে যে কারণে হাসিনা এখনো এত গরম দেখায়। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে দিল্লির দুপুর, বাইরের গরম বাতাস যেন ঘরের ভিতরে ঢুকে পড়েছে। ভারী পর্দা টানা এক রুমের ভিতর বসে বসে আছেন স্বৈরাচার sheikh Hasina. তার চেহারায় কোনো অনুশোচনা নেই, চোখে মুখে এখনো আত্মবিশ্বাস। বিপরীত দিকে সোফায় বসে থাকা ব্যক্তি সন্তুষ্টির দৃষ্টিতে তাকিয়ে আছেন হাসিনার দিকে। ওই ব্যক্তি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ভারতীয় হিন্দুত্ববাদের কাছে তিনি দেবতা, প্রতিবেশী দেশগুলোর কাছে ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। মোদির ডান হাত দোভালের মুখ চোখে তৃপ্তির ছাপ, সবকিছু পরিকল্পনা মাফিক এগোচ্ছে। sheikh Hasina হাল ছাড়েনি এবং এখনও তার নেতিবাচক চাল চলছে। এটা কিন্তু আমরা বিভিন্ন সময়ে তাদের কথাবার্তায় কিন্তু আমরা দেখেছি। তবে প্রশ্ন একটাই, কিভাবে এত দৃঢ় নির্লজ্জ আছেন হাসিনা? জবাব জানে অজিত দোভাল। সবটাই তাদের পরিকল্পনার ফল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ হাসিনার এই আত্মবিশ্বাসের পিছনে তিনটি কারণ রয়েছে। তো চলুন দেখি কি কারণগুলো তারা বলছেন। এক নম্বর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে মোদী সরকারের সরাসরি সহযোগিতায় sheikh Hasina সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে ভারত। মোদী সরকারের একটি অংশ মনে করে sheikh Hasina ভারতের পরীক্ষিত বন্ধু, তাই তাকে পুনরায় ক্ষমতায় আনার পরিকল্পনা এখনও টেবিলে রয়েছে। দুই নম্বর যেটা বলা হয়েছে যে মানসিক প্রস্তুত ও ট্রেনিং। শেখ হাসিনাকে এমনভাবে বোঝানো হচ্ছে যেন কিছুই হয়নি, যেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভারতে তাকে রাজনৈতিক বিশ্লেষকের সাথে বসিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে যেন আত্মবিশ্বাস ধরে রাখতে পারে। আর তিন নম্বর কারণ হচ্ছে গোপন রাজনৈতিক সমর্থন। দিল্লির ভেতরে একটি অংশ এখনো মনে করে sheikh Hasina এখনো তাদের জন্য দরকারি। তারা চায় বাংলাদেশের ক্ষমতার পালাবদলের ক্ষেত্রে তিনি কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ ধরে রাখুক। তাই কৌশলগতভাবে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে প্রভাবশালী একদল নেতা ও নীতি নির্ধারক। হ্যাঁ, এই হচ্ছে তাদের রাজনৈতিক বিশ্লেষকদের তিনটি মন্তব্য যে যে কারণে হাসিনা এখনো এত গরম দেখাচ্ছেন। তো খবরে আরও বলা হয়েছে, এত কিছুর পরেও বাস্তবতা ভিন্ন কথা বলছে। বাংলাদেশের জনগণ কি হাসিনাকে ফিরে আসতে দিবে? ভারত বহুবার বাংলাদেশে তাদের কৌশলগত প্রভাব ধরে রাখতে নির্দিষ্ট কিছু নেতাকে সমর্থন করেছেন।
sheikh Hasina ছিল তাদের সবথেকে নির্ভরযোগ্য ব্যক্তি। বিশ্লেষকরা আরও বলছেন যে ভারতের উচিত শেখ হাসিনাকে নিয়ে নতুন করে ভাবা। যদি তারা আবারও হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার চেষ্টা করে তবে তা হবে বিশাল ভুল, কারণ বাংলাদেশের জনগণ আগে থেকে রাজনৈতিকভাবে বেশি সচেতন। ভারতীয় প্রভাবের ক্ষেত্রে বাংলাদেশের তরুণ সমাজ সবথেকে বেশি সবর। শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের ভিতরে চরম সংকট তৈরি হয়েছে। sheikh Hasina চলে যাওয়ার পর আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভাজন সৃষ্টি স্পষ্ট হয়ে উঠেছে। হাসিনার প্রতি যারা অনুগত্য দেখা দেখাতেন তারা এখন দোটানায় পড়েছেন। দলের শীর্ষ নেতারা বিস্মিত, তাদের একবারও জানিয়ে যাননি sheikh Hasina. বড় নেতাদের অনেকেই মনে করেন sheikh Hasina তাদের ছেড়ে চলে গেছেন। এই হচ্ছে দৈনিক জনকণ্ঠের খবরের বিস্তারিত। তবে অনেকেই কিন্তু এটাই বলছেন যে sheikh Hasina চাইলেই কিন্তু দেশে ঢুকতে পারবেন না। ভারত যত কিছুই করুক, ইতিমধ্যে কিন্তু তারা প্ল্যান এ প্ল্যান বি কাঠ খেলা শুরু করে দিয়েছে। অলরেডি প্ল্যান এ তাদের ব্যর্থ হয়েছে, প্ল্যান বিও হয়তো যে কোনো সময় ব্যর্থ হয়ে যাবে। তবে যারা মনে করছেন যে sheikh Hasina দেশে ফিরবেন, তাদের জন্য এটা আসলেই একটা অশনি অশনি সংকেত, কারণ ইতিহাসে পলাতক নেতারা কখনোই ফিরতে পারেন না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।